জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে চলে এসেছেন। অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। দুনিয়াটা তো সুখের জায়গা নয়, তাহলে এখানে সুখ কি করে পাবে? ছেলেদের একটা ভুলেই মেয়েরা অন্য পুরুষে আকৃষ্ট হয়, তা হলো সময় না দেওয়া। মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান, ভালোবাসা আর সময় দেয়। লোকে বোকাদেরকে ঠগায় আর অতি চালাকদের কাছে এসে ঠকে যায়, শেষে হিসাবটা কিন্তু সমানই থাকে। কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য অভিজ্ঞতার দরকার, আর সেই অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষটা আসারও দরকার। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না, এমন হাসি তৈরি করো যা কখনো কেউ কষ্ট দিতে পারবে না, এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না, এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। সব কিছু ভুলে ঘুমিয়ে নেন, নিজের যত্ন নেন, পাত্তা দিয়েন না, আশেপাশে যা হচ্ছে মেনে নেন। বিশ্বাস করেন, ঘুমিয়ে গেলে কোনো কষ্ট আপনাকে দুর্বল করতে পারবে না। মানুষের অভ্যাস চিরস্থায়ী না। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, আর তখনই সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করতে শুরু করবে। অত্যন্ত নিজের মূল্য বুঝুন, আর যার কাছে আপনি মানসিক শান্তির আশা করবেন সে এক সময় মানসিক কষ্ট দেবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন। তর্ক জিতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো মূর্খদের সাথে তর্কে না জড়ানো। কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। যতই ভালোবাসো, এই তিন ধরনের মানুষকে জীবনে বেশি দিন ধরে রাখা যায় না। অনেক সময় আমরা ইফেক্টিংয়ের কোনো কমতি রাখি না, তারপরও মানুষগুলো ছেড়ে যায়। নাম্বার 1, যে মানুষগুলো একজনের মধ্যে সুখ খুঁজে পায় না, আজ একজনকে ভালো লাগে তো কাল অন্যজনকে, এই ধরনের মানুষকে ভালোবেসে ধরে রাখা যায় না। 2 নাম্বার, যার মধ্যে ইগো বেশি তার শুধু প্রেমটাই হয়, একসাথে থাকা হয় না। কম বেশি ভুল আমরা সবাই করি, কিন্তু যার মধ্যে ইগো বেশি সে ভুলগুলো মেনে নেয় না। 3 নাম্বার, যে তোমায় বিশ্বাস করে না। বাইরের লোকের কথায় যদি কেউ তোমায় ভুল বুঝে তাহলে ওখানে সে তোমায় চিনতে পারেনি। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার 7টি নিয়ম। 1, মায়া ত্যাগ করুন। 2, অতিরিক্ত আশা ছেড়ে দিন। 3, টাকা ইনকাম করতে শিখুন। 4, নিজেকে সময় দিন। 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6, মিথ্যা বলার পিছনে ছুটবে না। 7, যা কিছু হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক। কোনো বিবাহিত মেয়েকে কাছে পেতে চাইলে এই দুটি কাজ করুন। নাম্বার 1, তার রূপ, যৌবন, সব রকম কাজ এবং চাল চলন সব কিছুতেই অনেক বেশি বেশি প্রশংসা করুন, কারণ মেয়েরা নিজের প্রশংসা শুনতে অনেক বেশি ভালোবাসে। নাম্বার 2, তার সব ছোট বড় ইচ্ছাগুলোকে মানাতে দিন এবং তার সাথে সময় কাটান।